আমাদের জায়গা থেকে মনে হয় যে এই অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় দায়িত্ব এবং নৈতিক দায়িত্ব এটি হবে যে আমাদের যে ভাই বোনরা আসলে শহীদ হয়েছেন এবং আমাদের যে ভাই বোনরা আসলে হসপিটালে রয়েছেন এবং তাদের এই আহত হওয়ার পরিমাণটি এতই বেশি যে তাদের আসলে স্বাভাবিক জীবনে ফিরে যাওয়া খুবই কষ্টকর। সেই জায়গা থেকে রাষ্ট্রের কিংবা এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর সবচেয়ে বড় যে দায়টি বর্তায় যে বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তের যারা এই সাফারিংসের সাথে সম্পর্কিত তাদের একটি ক্লিয়ার লিস্ট করা। এই লিস্ট যেন কোনো দল দেখে না হয়, কোনো বয়স দেখে না হয়, কোনো ধর্ম দেখে না হয়, কোনো জেলা দেখে না হয়, কোনো এলাকা দেখে না হয়। এই লিস্ট হবে পুরো বাংলাদেশের জন্য এবং সেখানে সর্বশেষ তাদের আসলে আপডেট নিতে হবে। কিছু অসুস্থতা রয়েছে যেগুলো 1 মাসের মধ্যে, 2 মাস বা 3 মাসের মধ্যে রিভিল হবে বা রিভাইভ হবে কিছু অসুস্থতা, কিন্তু কিছুগুলো রয়েছে তাকে সারা জীবন বয়ে বেড়াতে হবে। সেই জায়গায় ওই লিস্টটি পর্যালোচনা করে এই মানুষগুলো কিন্তু 2024 সালের মুক্তিযোদ্ধা। আজকে আমরা যেমন 2024 সালে দাঁড়িয়ে 1971 সালের মুক্তিযোদ্ধাদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি, বাংলাদেশের এই দ্বিতীয় মুক্তিযুদ্ধে এই যে মানুষগুলো রয়েছে তাদের প্রতি আপনাদের ওই শ্রদ্ধা, ওই দায়বদ্ধতাটুকু রয়েছে এবং সেটি আমাদের পালন করতে হবে। সেই জায়গা থেকে আমরা অতি দ্রুত সময়ের মধ্যে, হতে পারে এক সপ্তাহের মধ্যে পুরো বাংলাদেশের অন্তত আমাদের শহীদ ভাইদের এবং যারা একদম গুরুতর আহত অবস্থায় রয়েছে তাদের ইনফরমেশনগুলো প্রত্যেকটা হসপিটালে রয়েছে আসলে, সেগুলো নিয়ে সেটি প্রকাশ করা। এবং আমরা জানতে পেরেছি যে আজকের মধ্যে একটি ফাউন্ডেশন হবে দেশি এবং বিদেশি সহায়তায় এই আমাদের ভাই বোনদেরকে সহযোগিতা করার জন্য। সেটি যেন সুন্দরভাবে, লুটপাটের ফাউন্ডেশন যেন না হয়, সুন্দরভাবে প্রত্যেকটি মানুষের কাছে যার যতটুকু প্রয়োজন ইকুইটির মাধ্যমে, not equality, যার যতটুকু প্রয়োজন। কারো হয়তো দেখা যাবে যে এমন তার পরিবার চলার জন্য মাসে হয়তো 30,000 টাকা প্রয়োজন, কারো হয়তো যে খরচটুকু সেটুকু 10,000 দিলেও হবে। তো আমি যদি সবাইকে এভারেজে 15,000 দিই তাহলে একজন ক্ষতিগ্রস্ত হবে বা কষ্টকর হবে জীবন চলা, আরেকজন হয়তো স্বাচ্ছন্দ্যে চলবে। সেই জায়গায় ইকুইটির ভিত্তিতে সুন্দরভাবে যেন এই ডিস্ট্রিবিউশনটি হয়, সেটি যেভাবে করা দরকার সেই রূপরেখা রাষ্ট্র এবং অন্তর্বর্তীকালীন সরকার নিতে হবে।
আরেকটা কথা আপনি বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারকে মাত্র 16 দিন হয়েছে, আপনি মিনিমাম 16 মাসের কথা বলেছেন। আপনারা অন্তর্বর্তীকালীন সরকারকে মানে একটি স্থিতিশীল অবস্থায় আসতে আপনি সারজিস ব্যক্তি হিসেবে বা আপনাদের যারা সমন্বয়কেরা আছেন তারা কতদিন বা কত বছর সময় দিতে চান?
আচ্ছা বলেন। দেখুন, আমি আপনাকে স্পষ্ট একটি কথা বলি। আমি ওই কথাটি বলেছিলাম উদাহরণস্বরূপ যে 16 বছরে যে ক্ষতি হয়েছে সেটি রিভাইভ করার জন্য অন্তত তো আপনার 16 মাস অপেক্ষা করা উচিত। সেই জায়গা থেকে এটি একটি মেটাফোর। সো এই জায়গা থেকে আমাদের কথাটি হচ্ছে, আমরা যখনই উপদেষ্টা মণ্ডলী কিংবা মাননীয় প্রধান উপদেষ্টার সাথে বসার সুযোগ হয়েছে বা কথা বলার সুযোগ হয়েছে, আমরা এটি বলেছি যে রাষ্ট্রের একটি স্থিতিশীল অবস্থা আনার জন্য আপনার যে সময়টুকু প্রয়োজন আপনি সে সময়টুকু নিন। আপনি যদি একটি স্টেবল অবস্থায় না নিয়ে এসে আবার নির্বাচনের দিকে যান, নির্বাচন সামনে আসলেই কিন্তু কিছু দল, কিছু মানুষ, কিছু গোষ্ঠী একটি অপব্যবহার করার চেষ্টা করবে।
পুরো সুযোগটি। সেই জায়গা থেকে আপনি যখন মনে করবেন আসলে যে আপনি জনগণের দ্বারা নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিনিধি নির্বাচিত করে সংসদে নতুন একটি সরকার আনতে পারবেন, ওই মুহূর্তে আপনি একটি নতুন করে আপনার এই অন্তর্বর্তীকালীন সরকার মেয়াদ শেষ করে নতুন করে নির্বাচনের দিকে যাবেন। সো এটি আসলে ডিপেন্ড করে। আমি বিশ্বাস করি আমরা যদি সকলে আমাদের জায়গা থেকে সহযোগিতা করি তাহলে এটা। গতদিনের মতো সকাল থেকে 5 থেকে 7টি হসপিটালে আসলে গিয়েছি। আমরা আমাদের যারা ভাই বোনেরা আসলে আহত অবস্থায় রয়েছেন তাদের খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছি এবং আজকে আমরা প্রায় 2 ঘন্টা ধরে এখানে প্রায় 50 জন রোগীর সাথে দেখেছি, কথা বলেছি। মানে আসলে বাইরে থেকে বাস্তবতা একরকম, আমরা যখন এখানে আসি বাস্তবতাটি আসলে আরেক রকম। আমরা আমাদের মতো করে অনেক মতামত দিয়ে দেই, কিন্তু আমাদের রিয়েলিটিটাও একটু বুঝতে হবে আসলে। তো আমরা এই যে চক্ষু হসপিটালে যে এসেছি, এখানকার বিষয়টা একদমই ভিন্ন আসলে। মানে আমার হাতের যদি কোথাও এখানে কেটে যায়, আমার পা যদি ভেঙে যায়, এগুলোর যে ক্ষতিটা, এই ক্ষতিটা আসলে আমি রিভাইভ করতে পারি। কিন্তু এখানে এমন অসংখ্য ভাই রয়েছে যাদের চোখে এই যে ছোট যে বুলেটগুলো, অর্থাৎ পিলেট যেগুলোকে আমরা বলি, 5টি, 7টি, 10টি পর্যন্ত রয়েছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে দুই চোখেই এই সমস্যা, এই সংখ্যাটি অনেক। এবং এখানে সবচেয়ে বড় যে সমস্যাটি, যে ওই ভাইরা আমার, তাদের সামনে কিন্তু আমরা এটি বলতে পারছি না, তাদের ফ্যামিলি রয়েছে, তারা রয়েছে, তারা কিন্তু আর জীবনে দেখতে পাবে না। সো এটা যে কত বড় একটি কথা, মানে তারা আর তাদের জীবনে এই পৃথিবীকে দেখতে পাবে না, এটা আসলে অনুধাবন করা ছাড়া আর কোনো উপায় নেই আসলে। তাদের পুরো ফ্যামিলি রয়েছে এখানে, এমন অনেকে রয়েছে যাদের পুরো ফ্যামিলি তাদের উপর ডিপেন্ডেন্ট, এমন অনেকে রয়েছে ফ্যামিলির একমাত্র উপার্জনক্ষম। সেই জায়গা থেকে অবস্থা আসলে খুবই শোচনীয়। আমরা আমাদের জায়গা থেকে একটা জিনিস আপনাদেরকে স্পষ্ট বলি, আমরা রিসেন্টলি যেটি দেখছি আসলে যে সব পক্ষ থেকে যেটি হচ্ছে যে ডক্টর থেকে শুরু করে হসপিটালের যারা বিভিন্ন স্টাফ রয়েছে, এটা সত্য যে বাংলাদেশের অনেক হসপিটালে বিগত দিনগুলোতে আমরা যেটি দেখেছিলাম যে আসলে তাদের অনেক গাফিলতি ছিল, তারা তাদের মতো করে চলার চেষ্টা করত, মানুষের কথা কম চিন্তা করত। কিন্তু এখনো হয়তো এরকম কিছু হসপিটাল রয়েছে, কিন্তু কিছু হসপিটাল আমরা যেটি দেখতে পাচ্ছি যে ডক্টর থেকে শুরু করে স্টাফরা তাদের সর্বোচ্চ চেষ্টাটুকু করছে, কিন্তু আমাদের বিভিন্ন মহল থেকে আমাদের মতো করে আমরা তাদেরকে হয়তো রুড ভাবে কথা বলছি, চাপ প্রয়োগ করছি।
যদি কেউ একজন ধরেন রোগী, তার ওই বিষয়ে ওই আইডিয়াটি নেই, তিনি বলে বসলেন যে বিগত এক মাস ধরে আমার কিছুই করা হচ্ছে না। ব্যাপারটা কিন্তু এমন নয়, আমরা আবার ওই নিউজটিও বিভিন্নভাবে প্রচার করি, কিন্তু ওই অপারেশন উপযুক্ত হওয়ার তো সময়টুকু তাকে দিতে হবে। সেই জায়গা থেকে আমার মনে হয় আমাদের জন্য মিস ইনফরমেশনগুলো এভাবে না ছড়ায়, যেন ডক্টর থেকে শুরু করে যারা কাজ করছেন, আসলে অনেকে ফাঁকি দিচ্ছেন, এটাও সত্যি এই ক্রুশিয়াল মোমেন্টে, কিন্তু অনেকে দিন রাত কাজে লাগিয়ে কাজ করছেন। এমন একজন মানুষ আমার সাথে মোটিভেট এবং ডিমোরালাইজ না হয়ে যায়, এটি একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে যে এই যে ভাইরা এখানে রয়েছে, আমি অনেক স্টুডেন্ট পেয়েছি যারা সামনে এসএসসি পরীক্ষা দিবে কিংবা রানিং এইচএসসি পরীক্ষা দিচ্ছে। আমরা দেখছি যে আমাদের এই ভাইদের একটা আন্দোলন চলছে, সেটির বিষয়ে হয়তো অভিজ্ঞ মহল যারা রয়েছে সিদ্ধান্ত নিবে, কিন্তু সিদ্ধান্ত যদি পরীক্ষার দিকে যায়, তাহলে এখানে যারা রয়েছে আমাদের জায়গা থেকে দাবি থাকবে, একজন মানুষ তার দুই চোখ দিয়ে দেখতে পাচ্ছে না, সে হাসপাতালে এখানে কাতরাচ্ছে, তার তো বাকি পরীক্ষাটা দিয়ে পাশ করে যাওয়া সম্ভব না। তাকে ওই বিবেচনাটুকু করতে হবে, যে বিষয়গুলোর পরীক্ষা হয়েছে সেগুলোর উপরে তার যে জাজমেন্ট সেটি করতে হবে অবশ্যই। কারণ 1971 পরে দেশের এই ক্রুশিয়াল মোমেন্টে ফ্যাসিস্ট রেজিমের পতনের জন্য তাকে ওই বিবেচনাটুকু করতে হবে, যে বিষয়গুলোর পরীক্ষা হয়েছে সেগুলোর উপরে তার যে জাজমেন্ট সেটি করতে হবে অবশ্যই। কারণ 1971 পরে দেশের এই ক্রুশিয়াল মোমেন্টে ফ্যাসিস্ট রেজিমের পতনের জন্য যারা একমাত্র উপার্জনক্ষম, তারা তাদের দুইটি চোখ হারিয়েছে, একটি চোখ হারিয়েছে। এই মানুষগুলোর উপার্জনটি করবে কিভাবে? এই মানুষগুলো তাদের পরিবারটি চলবে কিভাবে? তাই রাষ্ট্রের কাছে আমাদের দাবি, আজকে যারা রাষ্ট্র পরিচালনা করছেন অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে কিংবা সামনে জাতীয় নির্বাচনের মাধ্যমে যারা করবেন, তারা যেন এই মানুষগুলোর কথা কখনো ভুলে না যায়। এই মানুষগুলোর পরিবার সারা জীবন সাফার করবে। আজকে, এখন বা সামনে যারা সরকার হবে, তাদের এটি হওয়ার পিছনে সবচেয়ে বড় কারিগর কিন্তু এই মানুষগুলো। তাই তাদের একটি আর্থিক সেটি অনুদান হোক, মাসিক একটি ভাতা হোক, এরকম একটি তাদের পরিবার যেন চলতে পারে, এই ব্যবস্থাটি তাদের জায়গা থেকে অবশ্যই করতে হবে। এটি আমাদের মাথায় রাখতে হবে। আরেকটি জিনিস যেটি হচ্ছে যে আমরা আসলে বর্তমানে যে বিষয়টি দেখতে পাচ্ছি যে আমাদের এই 16 বছর একটি ফ্যাসিস্ট রেজিম চলেছে। এর আগে বাংলাদেশ প্রায় মোট 71-এর পর থেকে এ পর্যন্ত 53 বছর ধরে যেভাবে চলেছে, এভাবে চলা আমরা প্রত্যাশা করিনি কখনো। আমরা যদি আগের অংশগুলো বাদও দিই, এই 16 বছরে যে ফ্যাসিস্ট রেজিম চলেছে, সেই 16 বছরের দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়েছে, সিস্টেমগুলো প্রত্যেকটি জায়গায় করাপ্টেড। ওই সিস্টেমকে আমরা আশা করছি 16 দিনের মধ্যেই যেন ঠিক হয়ে যাবে। মানে আমাদের সবার এক্সপেকটেশন এমন যে আমরা একটা তুড়ি মারবো আর বাংলাদেশে সবকিছু ঠিক হয়ে যাবে। 16 মাস এখনো হয়নি, আমরা দেখছি যে বিভিন্ন জায়গা থেকে মানুষ মানে ইনস্ট্যান্ট রেজাল্ট চায় আসলে।
এই জায়গা থেকে আমার মনে হয় যে সকলের এই ধৈর্যটুকু ধরতে হবে, সময় দিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের এখনো ১৬ দিন সময় হয়নি। আমরা আমাদের জায়গা থেকে সাজেশন জানাতে পারি, কিন্তু দেখছি রাস্তায় বিভিন্ন জায়গা থেকে যেই মানুষগুলো ১৬ বছরে কোনো একটি সরকারের সমালোচনামূলক ফেসবুক পোস্টে একটি রিয়াকশন দিতে ভয় পেত, সেই মানুষ আজকে এই বিপ্লবের পরে সবাই দলে দলে রাস্তায় নেমে পড়ছে তার ছোট্ট ছোট সমস্যাগুলোর জন্য। ঠিক আছে, এই সমস্যাগুলো আমরা চাই সলভ হোক। পেত, সেই মানুষ আজকে এই বিপ্লবের পরে সবাই দলে দলে রাস্তায় নেমে পড়ছে তার ছোট্ট ছোট সমস্যাগুলোর জন্য। ঠিক আছে, এই সমস্যাগুলো আমরা চাই সলভ হোক, কিন্তু রাষ্ট্রকে বা অন্তর্বর্তীকালীন সরকারকে তো সেই সময়টুকু দিতে হবে এই রিভাইভটুকু করার জন্য। তো আমার মনে হয় সবার জায়গা থেকে পরামর্শ আমরা দিতে পারি, কিন্তু ধৈর্যশীল হতে হবে। ১৬।